ইন আলহামদুলিল্লাহ আলা আল্লাহ রসুলিল্লাহ বাদ আমার প্রিয় মুসলিম ভাই ও বোন একজন সাধারণ মুসলিম মাত্র এই বিষয়টি জানার কথা যে শির্ক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ আমরা যে তাওহিদে বিশ্বাস করি এর বিপরীতি হল শির্ক তাহিদ হলো আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করা একমাত্র আল্লাহ তালী ইবাদত করা আর শির্ক হলো আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা কোনো মুসলিমের অন্তরে তাওহিদ ও শিরকের বিশ্বাস একসাথে থাকতে পারে না একজন মানুষ সত্যিকার অর্থে তাওহিদে বিশ্বাসী হলে সে কখনও শিরকি বিশ্বাস ও কাজকর্মের প্রতি নমনীয়তা ও মুগ্ধতা প্রকাশ করতে পারে না কিন্তু দুঃখজনক হল সত্য আজ আমরা দেখছি নিজেকে তাওহিদে বিশ্বাসী দাবি করে এমন অনেক নামধারী মুসলিম শিরকি উৎসব মূর্তি পূজা উপলক্ষে মুসলিকদের শুভেচ্ছা জানাচ্ছে এটা কীভাবে সম্ভব যে একদিকে তারা বিশ্বাস করে আল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই অপরদিকে তারা বহু ইলাহের পূজারীদের শিরকি আচার অনুষ্ঠান উপলক্ষে তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে নিজেদের নেতাকর্মীদের মুষ্টিদের শিরকি উৎসবে সাহায্য সহযোগিতা করার নির্দেশ দিচ্ছে তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করে পূজা মণ্ডপে উপস্থিত হচ্ছে আল্লাহ বিল্লাহ কোথায় এদের ইমান এগায়রাত এটা কেমন তাদের তাহিদের বিশ্বাস আচ্ছা এরা কি কখনো এদের মা বাবার প্রতি অসম্মানকারীদের শুভেচ্ছা জানাবে বা কেউ তাদের মা বোনদের সম্ভ্রমের উপর আঘাত হানলে তার প্রতি সহানুভূতি দেখাবে তাহলে এরা কীভাবে রাব্বুল্লা আল আমিনের সাথে অংশীদার সাব্যস্তকারীদের প্রতি শুভেচ্ছা জানায় হাজারো খুন ধর্ষণের চেয়েও বড় অপরাধ যে শির্ক এমন ভরপুর শিরকের আয়োজনে একজন মুসলিম কিভাবে শুভেচ্ছা জানাতে পারে বস্তুত এদের অন্তরে যদি আল্লাহ তালার বরত্ব আজমতের অনুভূতি থাকত সত্যিকার অর্থে যদি তারা তাহীদের বিশ্বাস অন্তরে ধারণ করত কিছুতেই তারা শির্ক উৎসবের প্রতি শুভেচ্ছা জানাতে পারতো না মুষ্টিকদের পূজা মণ্ডপে উপস্থিত হতো না শিরক মুস্তিকদের প্রতি এদের ভালোবাসা ও মুগ্ধতা দেখে রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লামের এই হাদিসটির কথা মনে পড়ে যায় লাস্তা আহ হাত্তা কাবা ইলুমিন উম্মাথি বিল মুস্তিক ও হাত্তা তা ওসান আমার উম্মতের কিছু সংখ্যক লোক মুষ্টিকদের সঙ্গে মিলিত না হওয়া পর্যন্ত এবং আমার উম্মতের কিছু গোত্র মূর্তি পূজায় লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না আমার প্রিয় মুসলিম ভাই ও বোন আগে আমরা দেখতাম সেকুলার রাজনৈতিক দলের নেতারা এমন ইমান বিধ্বংসী কাজগুলো করত কারণ তাদের কাছে ইমান ও ধর্মীয় মূল্যবোধের কোনো গুরুত্ব নেই কিন্তু এখন ইসলামের নামে রাজনীতি করা গণতান্ত্রিক দলের আমির ও নেতাকর্মীরাও শিরকি উৎসব উপলক্ষে মুসলিকদের শুভেচ্ছা জানাচ্ছে আপনারা দেখেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান দুর্গাপূজা উপলক্ষে হিন্দুদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে নিজের দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে এই উপলক্ষে হিন্দুদের সাহায্য সহযোগিতা করার জন্য আচ্ছা এই জামাত আমির কি জানে না শিরক উৎসব উপলক্ষে মুস্টিকদের শুভেচ্ছা জানানো মুসলিমদের জন্য বৈধ নয় নাকি সংখ্যালঘু হিন্দুদের কিছু ভোটের আশায় তারা হিদ ও শির্কের পার্থক্য ভুলে গেছে নাকি ক্ষমতায় আসার জন্য রামবাম ও বিশ্ব তাগুদদের অনুকম্প লাভের উদ্দেশ্যে এমন ইমান বিধ্বংসী কাজ করছে বস্তুত গণতান্ত্রিক সিস্টেমটাই এমন এখানে বিশ্ব তাগুদদের সাপোর্ট পাওয়ার জন্য কুফুর সির্কের প্রতি নমনীয় ও নতজানু আচরণ করতে হয় গণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতা লাভের নাটাই যেহেতু পশ্চিমাদের হাতে তাই যে কোনো মূল্যে তাদের খুশি করতে হয় লিবারেল গণতান্ত্রিক ইসলামী দলগুলোকে বারবার পশ্চিমাদের কাছে জানান দিতে হয় তারা মৌলবাদী না তারা ক্ষমতায় আসলে ইসলামের বিধান কারো উপর চাপিয়ে দেবে না হিজাব ম্যান্ডেটরি না সকল ধর্মের আচার অনুষ্ঠানকে তারা সম্মান করে যদিও তা শিরকি উৎসব হোক তারা মডারেট ইসলামের পক্ষে এজন্যে বেপরদায় নারীদের সাথে নিয়ে তাদের ফটো সেশন করতে হয় বিভিন্ন সভা সেমিনার ও টক শোতে ইসলামের বিধিবিধানের ব্যাপারে ভুল ব্যাখ্যা সেকুলারদের মন জয় করতে হয় এভাবেই তারা পশ্চিমাদের আশ্বস্ত করে আর সেরিয়া প্রতিষ্ঠার বিষয়কে অগ্রাহ্য ও উপেক্ষা করে যারা ক্ষমতায় আসার আগেই ইসলামী বিশ্বাস ও মূল্যবোধকে বিসর্জন দিতে কার্পণ্য করে না তারা ক্ষমতায় এসে কেমন ইসলাম প্রতিষ্ঠা করবে বিশ্ব তাগুদদের চাপকে উপেক্ষা করে কিভাবে ইসলামের বিধান অনুযায়ী শাসন পরিচালনা করবে আমার প্রিয় মুসলিম ভাই ও বোন আপনারা আরও ভয়ঙ্কর ব্যাপার লক্ষ্য করেছেন বর্তমান সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফমুখ খালিদ হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে বুক ফুলিয়ে শিরকি উৎসব পালন করতে বলেছে মুগ্ধ হয়ে মুষ্টিক নারীদের নৃত্য উপভোগ করে এসেছে অথচ মুসলিম নাবালিকা মেয়েকে যখন হিন্দু পুরোহিত ধর্ষণ করল আর সেই ধর্ষকের বিচারের দাবিতে ধর্ষিতার পরিবার ও তাওয়াহিদি জনতা বিক্ষুব্ধ হয়ে আন্দোলন করল তখন তার মুখ দিয়ে টুশব্দও বের হয়নি তার নিশ্চুপ নিরবতা দেখা গেছে প্রিয়নবী সাল আলী ওয়সাল্লামকে নিয়ে কটুক্তিকারীদের ব্যাপারেও সাতিম রাখাল রাহাদের বিরুদ্ধে তার মুখ থেকে কোনো আওয়াজ বের হয়নি এর কারণ হল সেকুলার সিস্টেমের আনুগত্য তাকে এসব ইস্যুতে বধির ও বোবা বানিয়ে রেখেছে বস্তুত এই সিস্টেমের পথে যারাই চলে তাদের অধিকাংশই পশ্চিমাদের খেয়াল খুশিকে প্রাধান্য দেয় আমার প্রিয় মুসলিম ভাই বোন আজ যারা পশ্চিমাদের চাহিদা মতো নিজেদের মডারেট প্রমাণে ব্যস্ত তাদের ব্যাপারে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যাই হোক আমার আজকের আলোচনার উদ্দেশ্য হচ্ছে শিরকি উৎসবের ব্যাপারে মুসলিমদের সতর্ক করা ধর্ম যার যার উৎসব সবার মুস্রিক ও সেগুলারদের এমন ইমান বিধ্বংসী স্লোগানে বিভ্রান্ত হয়ে কেউ যেন শিরকে লিপ্ত না হয় গণতান্ত্রিক ইসলামী দলের নেতাদের বিচ্যুতি যেন কাউকে ইমান বিধ্বংসী কর্মকাণ্ডের দিকে ঠেলে না দেয় এসব ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন মুশরিকদের শিরকি উৎসব থেকে সর্বদা দূরে থাকবেন মনে রাখবেন শির্ক হল সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ যে অপরাধের ক্ষমা নেই পবিত্র কুর আলে আল্লাহতা আলাহ বলেন ইন্নাআল্লাহ আলাফিরু আইশরা কবি অয়া গাফিরুমা দু না জে আলি খালিমে ইয়াশা ওমাই ইশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আজে ইমা নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না এছাড়া অন্যান্য অপরাধ যা কিচ্ছা ক্ষমা করেন আর যেই আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ রটনা করে পবিত্র কুরআনে আর উরিশাদ হয়েছে ইন্না হু মাই বিল্লাহ ফাকাদ হাল্লা মাল্লাহ হিল জান্নাহ ওমা ওয়া হুনার ওয়া আলী জোয়া আলী মিন আনসার নিশ্চয়ই যে আল্লাহর সাথে শরিক করে তার উপর অবশ্যই আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হল জাহান্নাম আর জালিমদের কোনো সাহায্যকারী নেই আমার প্রিয় মুসলিম ও বোন শির্ক হলো সবচেয়ে বড় জুলুম পবিত্র করে আনে আল্লাহ তালা লোকমান হাকিমের যে উপদেশগুলো উল্লেখ করেছেন সেখানে শুরুতেই লোকমান হাকিম তার সন্তানকে সিরকের ব্যাপারে সতর্ক করেছেন আল্লাহ তালা বলেন ইয়া বিল্লাহ বুনাইয়ালা তিক্লা ইন্মিম আর স্মরণ করুন যখন লুকমান তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেছিল প্রিয় বৎস আল্লাহর সাথে করো করোনা নিশ্চয়ই শির্ক হল বড় জুলুম শির্ক সমস্ত আমলকে বরবাদ করে দেয় নবীগণের দ্বারা শির্ক সংগঠন হওয়া সম্ভবই নয় তবু আল্লাহ তালা বান্দাদের সতর্ক করার জন্য কতিপয় নবীর নাম উল্লেখ করার পর বলেছেন ওয়ালাউর যদি তারা সির্ক করত তাদের সব কৃতকর্ম বিনষ্ট হয়ে যেত এমনকি আমাদের নবীকে উদ্দেশ্য করে আল্লাহ তালা বলেন ইলাইকা কয়লা থেকু নান্নামিনাল খা আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ হয়েছে যদি আপনি আল্লাহর শরিক স্থির করেন তবে আপনার কর্ম নিষ্ফল হবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন উল্লেখিত আয়াতগুলো দ্বারা শিরকের ভয়াবহতা স্পষ্ট বুঝে আসে আমাদের নবীজি সাল্লাহ আলী আসাল্লাম শির্কের ভয়াবহতা পরিণাম উল্লেখ করে বহু হাদিসে তার উম্মতকে সতর্ক করেছেন জাবির রাদি আল্লাহ থেকে বর্ণিত এক হাদিস এসেছে তিনি বলেন এক ব্যক্তি রাসুল সাল্লাহ আলী আসসালামের কাছে এসে বলল ইয়া রাসুল আল্লাহ মাল মো জিবাতান হে আল্লাহ রাসুল অবধারিতকারী দুটি বিষয় কি রাসুল সাল আলী সাল্লাম বললেন মান মা মানমা থালিকুবিল্লা হিসেই আন দা মা থা থিক্লা হিসেই আন দা খাল যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছু শরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে আর যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছু শরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবে এভাবে দুনিয়াতে যত নবী রাসুল আগমন করেছেন তাদের প্রত্যেকে তাও ভাইদের দাওয়াত দিয়েছেন কুফুর শির থেকে মানুষকে বিরত থাকতে বলেছেন কোরআনুল করিমে ইব্রাহিম দোয়া বর্ণিত হয়েছে রব্বে আবুদাল আসলাম হে আমার প্রতিপালক এই নগরীকে নিরাপদ করুন এবং আমাকে ও আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন إبراهيم عليه الصلاة <سؤال> والسلام <سؤال> قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا <سؤال> لقومهم إنا برآء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله ইব্রাহিম ও তার সঙ্গীসাথীদের মধ্যে তোমাদের জন্য আছে উত্তম আদর্শ যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল তোমাদের সঙ্গে আর আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা তোমাদের প্রত্যাখ্যান করছি আমাদের আর তোমাদের মাঝে চিরকালের জন্য শত্রুতা ও বিদ্বেষ শুরু হয়ে গেছে যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি আনবে আমার প্রিয় মুসলিম ভাই ও বোন আল্লাহ তাআলা ইব্রাহিম আলীহ সালাতাম ও তার সঙ্গী সাথীদের আদর্শকে কেন আমাদের জন্য উত্তম বলেছেন একটু চিন্তা করে দেখুন ইব্রাহিম আলিহিসালাম ও তার সঙ্গী সাথীরা শুধু এতটুকু বলেননি তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের এবাদত করছো আমরা তাদের থেকে মুক্ত তারা একই সাথে তাদের সাথেও সম্পর্ক ছেদের ঘোষণা দিয়েছেন যারা এসব বাতিল উপাস্যের ইবাদত করে তাদেরকে সুস্পষ্টভাবে তারা জানিয়ে দিয়েছেন ক্যাফার না বিকুম আমরা তোমাদেরকে প্রত্যাখ্যান করছি আমাদের আর তোমাদের মাঝে চিরকালের জন্য শত্রুতা ও বিদ্বেষ শুরু হয়ে গেছে যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি ইমান আনবে দেখুন মুসরিকদের ব্যাপারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের বক্তব্য কী তিনি সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন উমির তুয়ান ওকাতিল মুসরিকিন্তাশাদু আল্লাহ আবদুহু ও রাসূলুহু فإذا شهدوا أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وصلوا صلاتنا واستقبلوا قبلتنا وأكلوا ذبائحنا فقد حرمت علينا دماؤهم وأموالهم إلا بحقها আমাকে মুসরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে যে পর্যন্ত না তারা এ সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই আর মোহাম্মদ সালাল্লাহ আলী সাল্লাম আল্লাহর রাসূল আর যখন তারা সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই আর মোহাম্মদ সালাল্লাহ আলী হাসাল্লাম আল্লাহর রাসূল এবং আমাদের ন্যায় নামাজ পড়বে আমাদের কেবলার দিকে মুখ করবে আমাদের জবে পশু আহার করবে তখন আমাদের জন্য তাদের রক্ত সম্পদ হারাম হবে তবে এই কালিমার কোনো হক পাওয়া গেলে ভিন্ন কথা আমার প্রিয় মুসলিম ভাই ও বোন একজন মুমিন অপর মুমিনের সাথে আল্লাহর জন্যেই বন্ধুত্ব করবে আর আল্লাহর জন্যেই কাফির মুষ্টিকদের প্রতি বিদ্বেষ পোষণ করবে এটা ইসলামে আকিদার গুরুত্বপূর্ণ মৌলিক একটি দিক যাকে বলা হয় আল ওয়ালা আল বারা আল বারার শুদ্ধি ছাড়া কারো তাহিদ পরিশুদ্ধ হবে না এটা ইমানের ভিত্তি এটা মিল্লাত ইব্রাহিমের সার কথা সুতরাং মিল্লাতি ইব্রাহিমের অনুসারী মুসলিমরা কখনো কাফির মুস্টিকদের সাথে বন্ধুত্ব করতে পারে না তাদের প্রতি মুগ্ধতা ও ভালোবাসা প্রদর্শন করতে পারে না তাদের ধর্মীয় উৎসব ও শিরকি কর্মকাণ্ডে শুভেচ্ছা জানাতে পারে না দুঃখজনক হলেও সত্য অজ্ঞতার দরুন আজ অনেকে অমুসলিমদের ধর্মীয় উৎসব ও শিরকি আয়োজনে শুভেচ্ছা জানানোকে হালকাভাবে দেখছে অথচ ফুকাহামের সর্বসম্মতিক্রমে এটা হারাম ও মারাত্মক গুণা এমনকি অনেক আলিম তো এটাকে ইমান বিনষ্টের কারণ বলেছেন ইবনে আব্বাস রাদি আল্লাহ বলেন মান রদিয়া বি সিরকি ফাহুয়া মুশ্রিকুন যে শিরকের প্রতি সন্তুষ্ট হয় সেও মুশ্রিক ইবনে তাই মিয়া রাহিমহুল্লা বলেন কোন মুসলিমের জন্য কাফিরদের ধর্মীয় উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানানো জায়েজ নয় কেননা শুভেচ্ছা জানানো মানে তাদের কুফুরিকে তাদের শিরকে সমর্থন করা একইভাবে মুসলিমদের জন্য বৈধ নয় কাফির মুশরিকদের উৎসবে যোগদান করা তাদেরকে শিরকি কাজে যে কোনোভাবে সাহায্য সহযোগিতা করা মূর্তি ও প্রতিমার নামে উৎসর্গকৃত কোনো খাবার খাওয়া অমরাজি আল্লাহ তালু বলেছেন তোমরা মুশ্রিকদের উৎসবের দিন তাদের উপাসনালয়ে প্রবেশ করো না কেননা তাদের উপর আল্লাহর গজব নাজিল হয় আল্লাহ তালা বলেন ওয়া তাআানুয়া আলাল আল বীর তাকওয়া ওয়াল তাআানুয় আলাল ইসমিয়াল সৎ কাজ ও তাকুয়ার ব্যাপারে তোমরা পরস্পরকে সহযোগিতা করো পাপ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না আমার প্রিয় মুসলিম ভাই ও বোন আপনি যদি সত্যিকার অর্থে লা ইলাহাইল্লাহ বিশ্বাসী হন তাহলে যাবতীয় শিরকি কার্যক্রম থেকে আপনি বেঁচে থাকুন শিরকি কাজে সহযোগিতা শিরকি উৎসবকে কেন্দ্র করে মুশরিকদের শুভেচ্ছা জানানো শিরকি উৎসবের প্রতি মুগ্ধতা প্রকাশ শিরকারীদের সাথে বন্ধুত্ব স্থাপন এমন সব ধরনের অপরাধ ও সীমালঙ্গন থেকে দূরে থাকুন মুসলিপদের সাথে এবং তারা যা কিছুর পূজা করছে এসব কিছুর সাথে সম্পর্ক ছিন্ন করুন ইব্রাহিম আলি সালাতুয়া সালাম ও তার সঙ্গী সাথীদের মতো দীপ্ত কণ্ঠে ঘোষণা দিন ওয়াম্মা তা আবদু না মিংদুন ইল্লাহ কাফরা না বিকুম ওয়া দা বৈ না না ওয়া বাই নাকুমল্লা আদা ওতুল বা ওয়া ওয়া হাতা তু বিল্লাহ তোমাদের সঙ্গে আর আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত কর তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা তোমাদের প্রত্যাখ্যান করছি আমাদের আর তোমাদের মাঝে চিরকালের জন্য শত্রুতা ও বিদ্বেষ শুরু হয়ে গেছে যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি iman আনবে আমরা তোমাদের প্রত্যাখ্যান করছি আমাদের আর তোমাদের মাঝে চিরকালের জন্য শত্রুতা ও বিদ্বেষ শুরু হয়ে গেছে যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি iman আনবে